জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আপনার একজন রাজনৈতিক কর্মী নেতা হিসাবে আপনার কি মনে হয়, Bangladesh এ ইসলামিক যে দলগুলো আছে তারা ক্ষমতায় আসবেন, এরকম কোনো সম্ভাবনা কি আছে কিনা?
অবশ্যই 92% মুসলমানদের দেশে ইসলামী হুকুমত অনেক আগেই হওয়ার কথা ছিল, এটাই বাস্তবতা। এদেশের লক্ষ লক্ষ মসজিদ, এদেশের হাজার হাজার মাদ্রাসা, এদেশের জুমার দিনে যদি কেউ একটু পরে যায় সেখানে জায়গা পায় না, এদেশে ওয়াজ মাহফিলে লোকের শ্রোতার ঢল নামে, সেখানে কেন ইসলাম হুকুমত হচ্ছে না? এর কারণটা কি? এর মৌলিক কারণ হলো পাশ্চাত্যের ইসলামী ফোবিয়া এমনভাবে মানুষের মধ্যে ছড়িয়েছে যে মানুষ ইসলাম বলতে ভয় পায়। ইসলাম মানে আতঙ্ক। আচ্ছা, ইসলাম মানেই যে শান্তি, এটা আমরা অনেকেই বুঝতে পারছি না। যদি ইসলাম সম্পর্কে আমরা বুঝাতে পারি এবং তারা বুঝে, তাহলে আমি মনে করি দেশে ইসলাম হুকুমত হওয়াটাই স্বাভাবিক, না হওয়া।